কত নির্যাতন, কত জুলুম, কত নিষ্পেষণ, কত অন্যায়, কত রিমান্ড। আমির হামজার মতো মানুষ তিনটা বছর কারাগারে থাকলো। মামুনুল হককে সুজা মানুষটারে খুঁজা করে ফেলা হলো। শফিকুল ইসলাম মাসুদ, দেলোয়ার হুসাইন সহ দেলোয়ার হুসাইন সাইদি তেরোটা বছর কারারুদ্ধ থাকলো। এমনকি সেই মানুষটাকে কারাগারে রেখেও নিশ্চিন্ত হতে পারে নাই। অবস্থাটা এমন, একবার স্যারেরা জিজ্ঞাসা স্যার জিজ্ঞাসা করতেছে, এরশাদ শিকদারকে চেনো নাকি? ছাত্ররা বলছে স্যার ভালো করে চিনি। বলছে কেমন চেনো? বলছে এরশাদ শিকদার হইলো বাপের বেটা। কের বেটা? কয় বাপের বেটা বুঝলেই তো ট্যাঙাইতে চলি গেছ মারা যাওয়ার পরে। হ্যাঁ চলি গেছ তো কি, ওই তো বাপের বেটা। কি করে? আরে বাবা, এত বড় পালোয়ান যে মরি গেছে ফাঁসি দিয়ে, রগও কেটেছে, হাত পা রগ কেটে রক্ত ঝরাই, তারপরে এই নিয়ে কবর দিয়েছে, দেওয়ার পরেও নিশ্চিন্ত হতে পারিনি, পুলিশ দিয়ে পাহারা দিয়েছে যে উঠে যদি আবার দৌড় দেয়। ঠিক না বেঠে? বাপের বেটা উঠে যদি আবার দৌড় দেয়, ও আমার ভাইরা, এমন তো না। এই জন্যে আমাদের ভাইরা নির্যাতন নিষ্পেষণ, দেলোয়ার দেলোয়ার হুসাইন সাইদির কথা বলছিলাম, এই মানুষটারে তেরো বছর কারাগারে রেখেই ক্ষান্ত হলো না। চিন্তা করলো যে যদি কোনোদিন আবার বের হয়, ওই ওই ওইটার মতো যে যদি আবার উঠে দৌড় দেয়, যদি কোনোদিন বের হয়, এই জন্যে কি করো, তাড়াতাড়ি করে বের করো, হাসপাতালে নিয়ে যাও, সুস্থ মানুষটার ইনজেকশন পুশ করে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। বলেন ঠিক কিনা? আমার ছাত্র জনতা রাজপথে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। এই মানুষগুলো যখন বুক পেতে দিয়েছে, আমার পুলিশ বাহিনী তাদেরকে এমন অযোগ্য তৈরি করা হয়েছিল যে অযোগ্য বাহিনীটা তারা ভালো কিছু করতে পারুক আর না পারুক, আমার আবু সাইদের বুকে গুলি করলো। এই শান্ত শিষ্ট ভদ্র ছেলেটা একজন ছাত্র মানুষের বুক গুলিবিদ্ধ হয়ে গেল, আস্তে করে রাজপথে পড়ে গেল, মৃত্যুর কোলে ঢলে পড়লো। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেন না। ঠিক না ঠিক? একটা গরু, একটা গরু ধরে নেন আমাদের মাহফিলের সভাপতি, মসজিদ মাদ্রাসার সভাপতি, ওনার একটা গরু ছিল, ওই গরু মাঠে ছেড়ে দিয়ে এসেছে যে তুই যা মনে চাই খাওয়া, অসুবিধে নেই। হঠাৎ করে পাশ থেকে একটা জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুর পিছু নিয়েছে, গরুরে ধরার জন্য দৌড়ানি দিয়েছে। গরু দৌড়ায় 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 দৌড়ায়, হঠাৎ চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়াই পারবো না, তাইলে কি করা যায়? তাড়াতাড়ি করে বুদ্ধি করে পাশে ছিল একটা নরম কাদাওয়ালা জমিন, ওই কাদাওয়ালা জমিনের মধ্যে লাফ দিয়েছে। গরু কাদার মধ্যে পুঁতে গিয়েছে, আর উঠতে পারে না, উঠার চেষ্টাও করে না। বাঘ গরুকে ধরার জন্য যেহেতু পিছু নিয়েছিল, বাঘও লাফ দিয়েছে গরুর ধরার জন্যে, কিন্তু বাঘের দৌড়ের গতি বেশি থাকার কারণে গরুকে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে। কয় হাত? ওর হাত পা সব আটকে গেছে কাদার মধ্যে। এমন কাদা আছে না নাই, যত উঠতে যায় তত জড়িয়ে যায়, যত ছাড়াতে চায় তত জড়িয়ে যায়। এখন মাঝে মাঝে দেখবেন যে ইঁদুর মারার জন্য আঠা উঠেছে, উঠেছে না? এরম বইয়ের মতো আঠা লাগানো থাকে, ওইটা এরকম করে মেলিয়ে রাখলে ওইটাই ইঁদুর আটকে যায়, যত ছাড়াইতে চায় তত জড়ায় যায়। বলেন ঠিক না বেঠিক? এই কাজগুলো করা যাবে না, এভাবে ইঁদুর মারা যাবে না। সকল উলামায়ে কেরাম বলেছেন যে এইভাবে ইঁদুর হত্যা করা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা কারণে কোনো প্রাণী তো দূরের কথা, গাছের পাতাও ছিঁড়তে নিষেধ করেছেন। তবে যদি কেউ অনিষ্ট করে মানুষকে, যদি কেউ আক্রমণ করে মানুষকে, যদি কেউ ক্ষতি করে, সেই প্রাণীগুলো মারার অধিকার দিয়েছেন। যদি ক্ষতি না করে তাইলে মারা যাবে না। এবং সেই মারাটাও যেন এমন না হয় যে তিলে তিলে কষ্ট পেয়ে মারা যায়, ওইভাবে মারার বিধান ইসলামে নাই। মনে থাকবে? যাই হোক, জড়িয়ে গিয়েছে কিসের মধ্যে? কিসের মধ্যে? কাদার মধ্যে। গরু কোনো চিন্তা ছাড়া কি করতেছে? জাবর কাটাচ্ছে। বাঘের মাথা গরম হয়ে গেছে। এই গরু, এই, এই, জাবর কাটাস কেন? তো বলতে ভাই কি হইয়াছে ভাই, এরকম করছে কে ভাই, রাগ করছে কেন? মানে গরু তো তার কথা তো এরকম হবে নাকি? রাগ করছে কেন ভাই? এই রাগ করবে না কেন? আরে গরু, আমি যদি তোরে ধরে ফেলতাম তাহলে তোরে খাইতাম, তোরে খেয়ে আমি বেঁচে থাকতাম, তুই মারা যাতিস। কিন্তু তুই যদি দৌড়ায় পালিয়ে যাতিস তাইলে তুই দৌড়ায় পালিয়ে যেতে পারতিস, আর আমিও তোরে ধরতে পারতাম না, দুইজনই বেঁচে থাকতাম। কিন্তু এমন একটা আকাম কো রে সরে যে এখন এই কাদার মধ্যে তুমিও মারবা আমিও মারবো। তা তাতে কি ভাই? গরু তুই আসলে মানুষ হবি না। এই গরু তাতে কি মানে? মারা যাব, তোর কোনো দুশ্চিন্তা নেই। আচ্ছা সেটা বাদ দে, এই বিপদের মধ্যে তুই জাবর কাটাচ্ছিস কোন কোন ভাবে? তোর কেন কেন দুশ্চিন্তা হয় না? এই বিপদের মধ্যে জাবর কাটানো আসে কেমনে? গরু গরু কয় ভাই তুমি তো জানো না, আমার যিনি মালিক তিনি মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, মাহফিলের সভাপতি। এই সভাপতি আজকে ওয়াজ মাহফিল হচ্ছে বলে ওইখানে আছে, নামতেও পারতেছে না, আসতেও পারতেছে না, বিপদে পড়লেও কিছু করার নেই। আর এর মধ্যে তুমি আমার পিছু নিয়েছো। কি করেছো? আমার পিছু নিয়েছো। আমার এ আটকালে আমি কাদার মধ্যে বুদ্ধি করে লাভ দিলাম। কারণ হলো আমার মালিক মাহফিল শেষ করে যখন বাড়িতে আসবে, আসার পরে টর্চ লাইট মারবে গোয়ালের মধ্যে, যখন দেখবে আমি বাড়িতে ফিরি নাই, তখন উনার সন্তান আরো দলের জেলা চাঙ্গা পাঙ্গা সাঙ্গ পাঙ্গ আছে, ওদেরকে নিয়ে খোঁজার জন্য আসবে। এসে খুঁজতে খুঁজতে যখন আমারেও পাবে তোমারেও পাবে, তখন এখানে আমারে তো উদ্ধার করবে আর তোমারে বাড়াইয়ে পুতা দিয়ে তারপরে যাবে, ঠিক না বেঠে? আমারে উদ্ধার করবে আর তোমার এইখানে পিটায়ে পিটায়ে পুঁতে রেখে কবর দিয়ে তারপরে যাবে, কারণ তুমি আমারে ধরার চেষ্টা করেছিলে। তোমার এত বড় সাহস কি করে হলো? কোত্থেকে এলে তুমি? কেন এত বড় সাহস করলে? এই জন্যে অপেক্ষায় থাকো। এইবার বলো বাঘ ভাই, আমার তো মালিক আছে, তোমার তো মালিক নাই, তোমার উদ্ধার করার লোক নাই, ঠেকানোর লোক নাই, আমার মালিক আসবে, উদ্ধার করবে আর তোমারে কবর দেবে, এরপরেও কি আমি জাবর কাটাবো না? ঠিক না বেটে? জাবর কাটাই আমরা জেলখানায় গেলু জাবর কাটাই, আমরা রিমান্ডে গেলু জাবর কাটাই, আমরা ফাঁসিতে ঝুললেও জাবর কাটাই, কারণ আমরা জানি আমাদের আছেন কে, তিনি উদ্ধার করবেন। দেখেন হাতি ঘোড়া গেল তল, ছাত্ররা বলে কত জল, ঠিক না বেঠে?